হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ডিউটি সবাই জানেন আমি আলবাইকে ডিউটি করি। তো বর্তমান এখন হজের মাস, হজের মাসে তেমন সময় পাওয়া যায় একটু কম, ডিউটিটা একটু বেশি করতে হয়। তো অনেকেই অনেক স্পেশালি আলবাইক কোম্পানির ব্যাপারে ডিউটি কেমন, আপনার ফেসিলিটি কেমন, থাকা খাওয়া দাওয়া সুযোগ সুবিধা, নতুন অবস্থা আসলে পোশাক কে মানে ডিউটির ইয়ে পোশাক কে দিবে, মানে খাওয়া দাওয়া কীভাবে কে রান্না করে খাওয়াবে, এই বিভিন্ন আনুষঙ্গিক ব্যাপারে অনেকে কোশ্চেন করছেন, অনেকে প্রশ্ন করছেন, অনেকে হোয়াটসঅ্যাপে আমারে নক করছেন। তো আমি সময় পাচ্ছিলাম না ভিডিও বানানোর জন্য। তো আজকে চিন্তা করলাম, অনেকেই হোয়াটসঅ্যাপে এবং কমেন্টস করে আমারে বলতেছে যে একটু জানানোর জন্য সব কিছু ডিটেলস। তো আজকে ডিউটি থেকে এই একটু আগে আসলাম, এখন বাজে প্রায় রাত্রের আপনার সাড়ে চারটে, তিনটা বাজে ডিউটি থেকে এসেছি। তো আইসা চিন্তা করলাম যে না, আপনাদেরকে জিনিসগুলো জানানোর দরকার, স্পেশালি যারা নিউ কামার দেশে থেকে সৌদি আরবে আসবেন, স্পেশালি আলবেক কোম্পানিতে অথবা আলবেক কোম্পানি আপনার কোনো কথা না, যদি বড় কোনো কোম্পানিতে আসেন জেনে শুনে বুঝে আসাই সবচেয়ে বেটার। কারণ আবেগের বশবর্তী হয়ে টাকা পয়সার ইনকাম করার একটা নেশা নিয়ে আস আসার পরে আইসা যদি আপনি এখানে কাজের সাথে বা পরিবেশের সাথে বা নিজেকে মানিয়ে নিতে না পারেন, তো অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। তো যাক, আমি কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার একে এক ভাই প্রশ্ন করেছে যে নতুন অবস্থায় আসলে স্যার বেতন কেমন, বা একশো সত্তর রিয়াল যে ইন্টারভিউয়ের টাইমে বলে যে একশো সত্তর রিয়াল খানা দিবে, এটা কি খাওয়া যাবে নাকি টাকা উড়ানো যাবে, অথবা নতুন অবস্থা আসলে ডিউটির পোশাক কি কোম্পানি দিবে নাকি নিজে নিতে নিজে খরিদ করতে হবে, অথবা খাওয়ার সিস্টেম কেমন, থাকার সিস্টেম কেমন, ডিউটি কী অবস্থা, বা বেতন কোন সময় বাড়বে, কত বছর পরে পরে বেতন বাড়বে, আসা যাওয়ার টিকিট অথবা ছুটি কেমন। তো এভরিথিং সব কিছু নিয়েই আমি এখন আলোচনা করব, আপনাদেরকে ওয়ান বাই ওয়ান আনসার দেওয়ার চেষ্টা করব। তো নাম্বার ওয়ান যে কথাটা হচ্ছে, বা আপনারা সবাই জানেন বাংলাদেশ ট্রাভেল এজেন্সিগুলো একটা সিন্ডিকেট চক্রের মাধ্যমে চলে। স্পেশালি আপনার আলবেগের ভিসা সম্পূর্ণই ফ্রি, কোম্পানি থেকে ফ্রি দেওয়া হয়, প্লাস বিমানের টিকিট দিয়েও আনার জন্য বলা হয়। কিন্তু বাংলাদেশের ট্রাভেলস এজেন্সিগুলো একটা চক্রবৃদ্ধি আকারে তারা চলে, তারা সিন্ডিকেট অবস্থায় তারা মিলেমিশে মনে করেন যে বাংলাদেশের যারা আগ্রহী প্রার্থী আসার জন্য বা বাংলাদেশে অনেক শিক্ষিত বেকার দেখা যাচ্ছে আপনার S S C pass, inter pass, honour honours pass, যারা বিভিন্ন হোটেল ম্যানেজমেন্টে গ্রাজুয়েশন করছেন তারাও আসতেছে। কম আলবেক কোম্পানির কাজ ভালো, আসার জন্য সবাই আগ্রহ প্রকাশ করতেছে। যাইতেছে একশো বিশে গেলে দুইশো তিনশো লোক ইন্টারভিউ দেয়। তো এই একটা চাহিদা দেখা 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 যাইতেছে ট্রাভেল এজেন্সিগুলা মনে করেন যে কারো থেকে যায় যেমন যার কাছ থেকে যেমন পারতেছে টাকা পয়সা নিতেছে। তো এরপরও ক্যান্ডিডেট আসতে বাধ্য, কারণ আলবেগে তো আর এক টাকাও নিতেছে না, বরঞ্চ তারা টিকিটের টাকা দিয়ে আনতেছে। কিন্তু বাংলাদেশের যারা ট্রাভেলস এজেন্সি হেরা এগুলো টাকাগুলো নিতেছে। তো আমি ওই দিকে না যাই, এটা বাংলাদেশে আজকে নতুন রোগ না, এটা দুর্নীতি অনেক পুরানো রোগ। তো মেন কথা হচ্ছে আপনার বেসিক স্যালারি নতুন অবস্থা এক হাজার রিয়াল, আপনার একশো সত্তর রিয়াল দেওয়া হবে। এটা আপনি মনে করেন যে আপনি এক মাসে খাইতে পারেন, একদিনও খাইতে পারেন, কোনো সমস্যা নাই। বা স্পেশালি কোম্পানির সিস্টেম খাওয়া এই সিস্টেম, টাকা উড়ানো না। তবে বিভিন্ন রেস্টুরেন্টে যারা ম্যানেজার ম্যানেজারকে রিকোয়েস্ট করলে অনেক সময় দেখা যাইতেছে দেখায়, কিন্তু অ্যাকচুয়ালি কোম্পানির সিস্টেম খাওয়া, টাকা নেওয়াটা অবৈধ। দুই নম্বর কোশ্চেন উত্তর দিলাম। তৃতীয় নম্বর কোশ্চেন হচ্ছে অনেকে বলতেছে আপনার খাওয়া দাওয়া কী সিস্টেম। খাওয়া দাওয়া তুমি এখানে আসলে নতুন অবস্থা তোমাকে হয়তো দুশো রিয়াল নাকি তিনশো রিয়াল দেওয়া হবে, এটা পরবর্তীতে দুই তিন মাস পরে আপনার তোমার স্যালারি থেকে কেটে নেওয়া হবে। তবে এই এটা তোমার প্রথম অবস্থা চলার জন্য দেওয়া হবে, প্লাস তুমি যেদিন থেকে আসবে ওই দিন থেকে তোমার বেসিক স্যালারি ধরা হবে, আর এক হাজার রিয়াল বেসিক স্যালারি থাকবে। আর ডিউটি এখানে আসার পরে তোমার বলদিয়া ট্রেনিং হবে, প্লাস মেডিকেল করতে হবে। এরপরে তোমার বলদিয়া কার্ড হবে, যেটা বলদিয়া বলতে রেস্টুরেন্টে খানার দোকানে কাজ করলে একটা গভর্নমেন্টের সরকারি কার্ড লাগে, ওই কার্ডটা বানানোর পরে তোমার ডিউটি শুরু হবে।
আর কি খাওয়া দাওয়া, তোমার খাওয়া তুমি আসলে এখানে মেস সিস্টেম আছে, মেসে খাইতে থাকবা। এরপরে বেতন আসলে প্রতি মাসে মেসের টাকা পে করতে হবে। এখানে বাবুর্চি, কোম্পানির বাবুর্চি আছে, তোমার কোনো খানা বানাইতে হইব না। এই একটা জিনিস সবচেয়ে বেটার সৌদি আরবে, তুমি দশ ঘন্টা বারো ঘন্টা পরিশ্রম করে এসে যদি আবার খানা বানাইতে হয়, খানা কি কি খাইবা তুমি ওইটা যদি মার্কেট থেকে খরিদ করে আনতে হয়, এর চেয়ে বিরক্ত আর কিছু না। তো এখানে সবসময় খানা রেডি থাকবো, বাস মাসে মাসে টাকা পে করবা আর খানা রেডি থাকবো, খানা খাইয়ে যাবে। এই একটা জিনিস ভালো আছে। আর চতুর্থ নম্বর কোশ্চেন হচ্ছে স্যালারি কীভাবে বাড়ে। স্যালারি আপনার প্রতি ছয় মাসে অথবা এক বছর পর পরে বাড়ে। এটা কোম্পানির করোনার পরে তেমন সিরিয়াল মেনটেন করতে পারতেছে না, তবে করোনার আগে সিরিয়াল মেনটেন ছিল, ছয় মাস পরে পরে স্যালারি বাড়তো। এখন হয়তো এক বছর পরে পরে বাড়ে, এক বছর পরে। এরপরে কোম্পানিতে ট্রেনিং সিস্টেম আছে, প্রমোশন সিস্টেম আছে। তুমি টিম মেম্বার আসলে টিম লিডার, টিম লিডার থেকে এসি লেভেল বা সার্ভিস কোচ, প্রোডাকশন কোচ, এরপরে কোয়ালিটি সেফটি কোয়ালিটি কোচ, এরপরে আরসি আছে ম্যানেজার লেভেল, এরপরে রেস্টুরেন্ট হেড কোচ। এইভাবে ধাপে ধাপে প্রমোশন সিস্টেম আছে। এরপরে আপনার আরেকটা হচ্ছে, অনেকে প্রশ্ন করছেন পোশাক, ডিউটি পোশাক কে দিবে? কোম্পানি দিবে। আপনার শো থেকে নিয়ে বেল্ট, আপনার শার্ট, প্যান্ট, ইনার সব কিছু এই কোম্পানি দিবে, বাস আপনার আন্ডারওয়্যারটা আপনার নিজের নিতে হবে। আর কি বলছেন? ওকে, আজকে এতটুকুই পর্যন্তই জানালাম। বাকি যদি আরও কেউ কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমারে অবশ্যই কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করবেন এবং দয়া করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে জানার শেয়ার করে দিবেন এবং যাতে জানতে পারে কোম্পানির ব্যাপার। কারণ বর্তমানে সবচেয়ে বেশি বাংলাদেশ থেকে কর্মী আনতেছে প্রতি মাসে মাসে, দুই মাস তিন মাস পরে পরে একমাত্র আলবাইকে। আলবাইক অনেক ইন্টারন্যাশনাল রেস্টুরেন্ট কোম্পানি, প্রায় বর্তমানে বাহরাইন, দুবাই, কাতারও খুলতে খুলতেছে, ওইখানেও লোক নেওয়া হবে। তো আমি কোম্পানি একটা জাস্ট বলেন একজন এমপ্লয়, আমি বলি না আপনি এই কোম্পানিতে আসেন, আপনি পরদেশে আসবেন যে কোনো কোম্পানিতে জেনে শুনে বুঝে আসবেন। আমি কারোর ইনফ্লুয়েন্স করছি না যে আপনি এখানে আসেন, আপনার ভালো লাগলে আসবেন, ভালো না লাগলে না আসবেন। এক বিদেশ মানে কষ্ট, পরিশ্রম, কাজের বিনিময়ে আপনি পারিশ্রমিক পাবেন, কাজ না করলে এখানে কারো কোনো মূল্য নাই। এটাই লাস্ট কথা। আপনার অ্যাটিটিউড, আপনার পাঞ্চুয়ালিটি, এগুলোই বলে দিবে আপনার প্রমোশন কেমন হবে, আর আপনি কতদিন এখানে থাকতে পারবেন আর কতদিন আপনি কেমনভাবে কাজ করতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। বাকি আরও কিছু জানার কেউ ইচ্ছা থাকলে আমার কোশ্চেন করবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।